যত বেশি চালাক তত বেশি তালাক। মাথায় রাখবেন, সংসার চলে আন্তরিকতা দিয়ে, চালাকি দিয়ে নয়। গোপনে সফলভাবে চালাকি করে ধোকা দেওয়ার নাম ভালোবাসা নয়, বরং বিশ্বাসের মান ধরে রাখার নামই হচ্ছে আসল ভালোবাসা। ঠিক কিনা বলেন? চালাকি করে হয়তোবা আপনি জিতে যান, কিন্তু সম্পর্কটা হেরে যায়, ভালোবাসাটা হেরে যায়। এজন্য সংসার যদি টিকাতে চান মৃত্যু পর্যন্ত এবং জান্নাতে নিয়ে যেতে চান, তবে চালাক কম হন, বিশ্বস্ত বেশি হন। চালাক কম হন, আন্তরিক বেশি হন। আপনি যত বেশি বিশ্বস্ত হবেন, আপনি যত বেশি আন্তরিক হবেন, আপনার মন যত পরিষ্কার হবে, আপনার সাংসারিক জীবনে তত বেশি আপনাকে বরকত দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এজন্য সংসার টিকাতে চাইলে চালাকি দিয়ে নয়, বিশ্বাস দিয়ে টিকাতে হবে। সংসার টিকাতে চাইলে চালাকি দিয়ে নয়, বরং আন্তরিকতা দিয়েই টিকাতে হবে। ঠিক কি না?